আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই বাংলাদেশের একাদশ কেমন হয়। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
একের পর এক ব্যর্থতার ভরাডুবিতে বাংলাদেশ ক্রিকেট দল। এদিকে টানা ব্যর্থতার পরেও দলে টিকে যাচ্ছে বছরের পর বছর। যদিও এবার আর সে সুযোগ নেই, আসন্ন এশিয়া কাপের আগে দলে আসছে বড় পরিবর্তন। দলে সুযোগের অপেক্ষায় রয়েছে সাব্বির রহমান, লিটন কুমার দাস। অন্যদিকে দল থেকে ছিটকে যাচ্ছে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আর তাই তো আসন্ন এশিয়া কাপের জন্য শক্তিশালী স্কোয়াড বাছাইয়ের দিকে মনোযোগী নির্বাচকরা। তবে এশিয়া কাপের জন্য কেমন হতে পারে স্কোয়াড সেটাই জেনে নেওয়া যাক। চ্যাম্পিয়ন্স ট্রফির লজ্জার হার শেষে দেশে ফিরেছে টাইগার বাহিনী। এদিকে দেশে এসেই ব্যস্ত সময় পার করছে দলের সকল খেলোয়াড়েরা। কেননা এশিয়া কাপের জন্য হাতে বেশ কয়েক মাস সময় পেলেও এখন থেকেই স্কোয়াড সাজানো নিয়ে চিন্তিত বিসিবি। এদিকে এশিয়া কাপে বাংলাদেশের রয়েছে বেশ কিছু মধুর স্মৃতি। যদিও শিরোপার খুব কাছে গিয়েও ছুঁয়ে দেখা হয়নি শিরোপা। তবে এবার একটাই লক্ষ্য নিয়ে এশিয়া কাপে মাঠে নামবে বাংলাদেশ, সেটা শিরোপা জয়ের লক্ষ্য। আর এজন্য টাইগার ক্রিকেটের জন্য বাড়তি আত্মবিশ্বাস হতে পারে সদ্য সমাপ্ত বিপিএলের দেশি ক্রিকেটারদের পারফরমেন্স। গেল আসরটি সেরা 10 রান সংগ্রাহকের তালিকায় 9 জনই ছিল দেশি ক্রিকেটার। বিশেষ করে পুরো আসর জুড়ে দারুণ করেছে টপ অর্ডারের ব্যাটাররা। ওপেনিং পজিশনের জন্য বিবেচনায় রয়েছেন তানজিদ তামিম ও সৌম্য সরকার। বিপিএলের এবারের আসরে তানজিদের ব্যাটে ছুটেছে রানের ফোয়ারা। 12 ম্যাচে 485 রান করে আসরের দ্বিতীয় সর্বোচ্চ রান করেছিলেন এই ব্যাটার। বিপিএলে তেমন খেলার সুযোগ না পেলেও টি-20তে দারুণ ফর্মে রয়েছেন সৌম্য সরকার। ব্যাকআপ ওপেনার হিসেবে থাকতে পারেন পারভেজ হোসেন ইমন। 13 ম্যাচে 338 রান করে তার দল চিটাগাং কিংসকে তুলেছিলেন ফাইনালে। টি-20তে টাইগারদের নতুন অধিনায়ক হতে যাচ্ছেন লিটন কুমার দাস। তার নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজকে ওদের মাটিতে হোয়াইট ওয়াশ করে এসেছে টাইগাররা। অধিনায়কত্ব ছাড়ার পর দল থেকে বাদ পড়তে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। টি-20 ফরম্যাটের সাথে কিছুতেই মানিয়ে নিতে পারছেন না তিনি। তার জায়গায় দলে সুযোগ পেতে পারেন সাব্বির রহমান। টপ অর্ডারে আরও দেখা যেতে পারে তাওহিদ হৃদয়কে। ফিনিশিংয়ের দায়িত্ব থাকবেন শামীম হোসেন পাটোয়ারি ও জাকের আলী অনিক। অভিষেকের পর থেকে ব্যাটিংয়ে দলের আস্থা হয়ে উঠেছেন জাকের আলী। গেল ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সবচেয়ে বেশি রান এসেছিল তার ব্যাট থেকেই। স্পিন বিভাগে একাধিক অপশন রয়েছে টাইগারদের হাতে। মেহেদী হাসান মিরাজের সাথে থাকবেন আর এক অফ স্পিন মাহাদি হাসান। টি-20তে টাইগারদের সেরা স্পিনার হিসেবে দলে থাকবেন তিনি। গেল ওয়েস্ট ইন্ডিজ সিরিজে 3 ম্যাচে 8 উইকেট শিকার করেছিলেন তিনি। দুই অফ স্পিনারের সাথে থাকবে লেগ স্পিনার রিশাদ হোসেন। সাম্প্রতিক সময়ে টি-20-র ফরম্যাটে ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন এই লেগি। বোলিংয়ের সাথে ব্যাট হাতেও ঝড় তুলতে পারেন তিনি। এই তিন স্পিনারের সাথে বাঁহাতি স্পিনার হিসেবে দলে থাকবেন নাসুম আহমেদ। পেস ডিপার্টমেন্ট নির্বাচক করাই সবচেয়ে কঠিন হবে টিম ম্যানেজমেন্টের জন্য, কেননা দলটিতে রয়েছে একাধিক তারকা পেসার। পেস বোলিংয়ের জন্য প্রথম পছন্দ হবেন তাসকিন আহমেদ। সদ্য সমাপ্ত বিপিএলেও সবচেয়ে বেশি 25 উইকেট শিকার করেছেন তিনি। ডেথ ওভারে দারুণ বোলিংয়ের দক্ষতায় স্কোয়াডে জায়গা পেতে পারেন হাসান মাহমুদ। এছাড়াও দলে জায়গা হতে পারে স্পিড স্টার নাহিদ রানার। অভিষেকের পর থেকে দলের মধ্যমণি হিসাবে পরিচিত হয়েছেন তিনি। ফর্মে না থাকলেও স্কোয়াডে সুযোগ পেতে পারেন মোস্তাফিজুর রহমান।